প্যাকেজটি পার্সোনালাইজ না করে আপনি যখন কোনো ট্যুরিজম কোম্পানির নির্ধারিত প্যাকেজে কোথাও ভ্রমণে যাচ্ছেন, তখনকার একটি খণ্ডচিত্র এটি। সবাই একসাথে যেতে হবে, একসাথে আসতে হবে। সো এটার মধ্যে একটা মজা আছে। যেমন আপনি যদি কোনো আপনার পরিবারের সদস্যদের ছাড়া আপনি যান, সেক্ষেত্রে আপনি একজন নতুন পার্টনার পেয়ে যাবেন, ভ্রমণ সঙ্গী পেয়ে যাবেন সেখানে গিয়ে। হ্যাঁ, বা আপনি যেখান থেকে রওনা হয়েছেন সেখান থেকে ঢাকা এয়ারপোর্টে এসে আপনি একজন সঙ্গী পেয়ে যাবেন ভ্রমণের। যাই হোক, আমরা এখন যাচ্ছিলাম হচ্ছে শম্ভুনাথে, নেপালের একটা মন্দির অ্যান্ড প্যাগোডা বোথ এখানে। সেটা মোটামুটি 25-30 তালা ওপরে, পাহাড়ের উপরে অবস্থিত। হ্যাঁ, আমরা হেঁটে উঠতে উঠতে তো হাঁপাই গেলাম। যাই হোক, হাঁপানোর পরে যখন উপরে উঠেছি তখন এটা দেখে এবং এখান থেকে কাঠমান্ডু শহরের নিচের যে দৃশ্য সেটা দেখে আমরা বেশ মুগ্ধ হয়েছি। চলেন দেখাই আপনাদেরকে। এই যে প্যাগোডার উপর থেকে কাঠমান্ডু শহরের নিচের দিকের দৃশ্য। So welcome to our blog Nepal Shambhunath.
এটা হচ্ছে একটা প্যাগোডা বা টেম্পল আর কি। এখানে বিশেষত্ব হচ্ছে এখানে বান্দর দেখা যায় আর কি। তো আমরা বান্দর দেখতে যাইতেছি, রাইট? হ্যাঁ, আর সেখান থেকে হচ্ছে কাঠমান্ডু সিটির একটা সুন্দর ভিউ পাওয়া যায়। The reason আমরা শম্ভুনাথ যাচ্ছি। বানরের মন্দির। প্যাকেজ ট্যুরে যা হয় সেটা হচ্ছে সবাই মিলে একসাথে যাওয়া, সবাই মিলে একসাথে আসা। সে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে শুরু করে বাংলাদেশ এয়ারপোর্টে আবার ব্যাক করা পর্যন্ত। এই যে আমরা সবাই মিলে এখন আমাদের কোস্টারে উঠতেছি, এখন শম্ভুনাথে যাব।
অবস্থিত একটা হিন্দু আর বুদ্ধিস্টের কমন জায়গা, হলি প্লেস, বুঝছেন? আর যাওয়ার জন্য আপনার এখান থেকে ওই 10-15 মিনিট লাগবে স্যার। ওই 30-35 স্টেপটা উপরে যেতে হবে। আর ওখানে গেলে আপনার ওই 40-45 মিনিটই লাগবে, বেশি লাগবে না। এরপরে আমি আপনার সবাইকে হোটেলে ড্রপ করে দিব। আর এটা স্বয়ম্ভুনাথ পিছনে একটা স্টোরি আছে।
আমাদের গাইড বাংলা বলার চেষ্টা করতেছে,
অনেক সাল আগে কাঠমান্ডু ভ্যালি একটা পোকার ছিল, পুরো বড় পোকার ছিল।
পিওর নেপালি আর কি, ও বাংলা বলার চেষ্টা করতেছে।
ও টাইমে ইয়ে টিবেট থেকে একটা মঞ্জুশ্রী নাম।
করে একটা গুরু, টিবেটান গুরু চলে আসছে, আর উনি একটু ফিলোসফি হিল নাম করে একটা হিলের উপরে বসে একটু এখানে উনি দেখি যে এখানে একটা সিটিটা ডেভেলপ হয়ে যায়। তো তারপরে উনি আপনার ইয়ে ম্যাজিক সরি ম্যাজিক সরে একটা চোবার নাম করে একটা হিলটা কাটে দিচ্ছে, আর সেটা হিল থেকে সবাই পানি বাইরে গেছে।
আল্লাহ জানে ও কি বলতেছে বাংলা। হ্যাঁ,
এ সময়ে সর্বপ্রথমে ইয়ে স্বয়ম্ভুনাথের উপর জায়গাটা দেখে গেছে, বুঝছেন? আর ওই কারণে এটা লাইক স্বয়ং উৎপন্ন হয়েছে ভূমি এটা, এই কারণ স্বয়ম্ভু, স্বয়ম্ভু মিনিং স্বয়ং ক্রিয়েটেড ভূমি।
আচ্ছা, ও ট্রাই করতেছে শম্ভুনাথের কাহিনীটা ও হ্যাঁ বলার ট্রাই করলো আর কি।
এটাই স্টোরি স্যার।
আচ্ছা,
জি।
শম্ভুনাথের পৌঁছে গেছি। শম্ভুনাথের স্পেশালিটি হচ্ছে এখানে পাহাড়ের উপর থেকে কাঠমান্ডু শহরের একটা অংশ দেখা যায়। আমরা টিকিট কাউন্টারের কাছে চলে আসছি। Nepali rupee 50 rupee ticket per person. Shambhunath পাহাড়ের উপরে এখন আমরা এখান থেকেই বেসিক্যালি হচ্ছে পুরো কাঠমান্ডু শহরের একটা অংশ দেখা যায়।
সরি, একটা অংশ নয়, বেসিক্যালি কাঠমান্ডু শহরের চারপাশটাই দেখা যায়।
2-3 घन्टा त, 2-3 घन्टा, 3-4 घन्टा त त्यो हिँड्नै पर्छ अरे जति।
কাঠমান্ডু শহরের ভিউ শম্ভুনাথ থেকে।
এই তো এখন আমাদের সিঁড়ি বেয়ে ওপরের দিকে ওঠা শুরু হলো। আল্লাহ জানে 25-30 তলা আমরা কতক্ষণে উঠব আর কিভাবে এই সিঁড়ি বেয়ে চূড়া পর্যন্ত পৌঁছবো, সে চিন্তায় অনেকেই আগে অসুস্থ হয়ে গেছে।
যাই হোক, এসব সব ভয়ভীতি উপেক্ষা করে আমরা গুটি গুটি পায়ে ওপর দিকে উঠতে থাকলাম আর সুন্দর সুন্দর প্লেস দেখে সবাই ছবি নিতে থাকলাম নিজেদের। ইভেনচুয়ালি মন্দিরের একটা পর্যায়ে এসে আমাদের মনে হলো যে আমরা মনে হয় পৌঁছে গেছি, কিন্তু আসলে পৌঁছায় নাই। এখান থেকেও আরও মোটামুটি 4-5 তলা ওপরে উঠলে আমরা মন্দিরে দেখা পাবো। এখানে উঠতে উঠতে আমরা সবাই মোটামুটি 4-5 বার করে রেস্ট নিয়ে নিয়েছি, কজ অফ আমরা তো ইউজ টু ছিলাম না, সো আমাদের হয়ে উঠতেছিল না। ইভেনচুয়ালি আমরা মন্দিরের প্রাঙ্গণে পৌঁছে গেছি, টপ অফ the hill. এখান থেকেই মন্দির প্যাগোডা বোথ পরিচালিত হতো অ্যান্ড হয়। আর কাঠমান্ডু শহরের চারপাশ থেকে কাঠমান্ডু শহর দেখা যায়, ছোট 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 ঘরবাড়ির মতো, যেরকম প্লেনে উঠলে দেখা যায় ঠিক তেমন। এখানটায় ট্রেডিশনাল জিনিসপত্রের দোকানপাট আছে, যেখানে নেপালি ট্রেডিশনাল জিনিসপত্র পাওয়া যায়। আমরা যা দেখাচ্ছি এই ট্যুরে সেগুলো নেপালের খুবই কমন জিনিস। বেসিক্যালি প্যাকেজ ট্যুরে, অর্গানাইজ প্যাকেজ ট্যুরে এসবই নেপালের কাঠমান্ডুতে ভ্রমণ করে দেখায় ট্যুরিজম কোম্পানিগুলো। বাট আপনি যদি আনকমন কিছু দেখতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্যাকেজ পার্সোনালাইজ করে নিতে হবে।
শম্ভুনাথ মন্দির, বুদ্ধিস্ট মন্দির, বানরের মন্দির।
হ্যালো।
তবে এরই মধ্যে একটা জিনিস খুবই নক করেছে আমাকে, সেটা হচ্ছে নেপালের যেখানেই যাওয়া যায় অজস্র কবুতর।
মন্দিরের চারপাশটা আমি ঘুরে দেখাবার চেষ্টা করছি। Excuse me. মন্দিরের চারপাশের প্রস্থান থেকে কাঠমান্ডু শহর দেখা যায়। এই যে নিচে মন্দিরটা অনেক উপরে, পাহাড়ের উপরে। এখান থেকেই কাঠমান্ডু শহরের ভিউটা। ও মাই গড। এগেইন মন্দিরের বাকি অংশ নিতে চেষ্টা করছি। বেসিক্যালি আমরা কতটা উপরে সেটা এই ভিডিওতে দেখা যাবে। শম্ভুনাথের উপর থেকে কাঠমান্ডু সিটি।
অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে মন্দির আর প্যাগোডা একসাথে কেমনে হইলো। আসলে বৌদ্ধ ধর্ম আর হিন্দু ধর্মের যোগাযোগ খুবই স্ট্রং। এরা আসলে পরিপূরক, একই টাইপের ধর্ম আর এক জায়গা থেকেই, হিন্দু ধর্ম থেকেই বেসিক্যালি এই বৌদ্ধ ধর্মের আবির্ভাব।
নেপাল বেসিক্যালি এমনই পাহাড়ি জনপদ, পুরো পাহাড়ের গা বেয়ে জনবসতি, ইভেন চূড়া পর্যন্ত। এটাকে ওনারা গার্ডিয়ান অফ this hill বলছে। এটা ভেতরটায় ছোট একটা মিউজিয়ামের মতো। এখানে কি বলে বৌদ্ধদের যিনি ধর্মগুরু তার একটা প্রতিকৃতি আছে। সবাই ঢুকে অ্যান্ড বেরোয় যায়। বেসিক্যালি তেমন কিছু নাই এখানে দেখার মতো। এই যে দেখেন বুদ্ধা শুয়ে ঘুমায় আছে, সবাই প্রণাম করে করে বেরোয় যাচ্ছে।
শম্ভুনাথের পর্বতমালা থেকে বলছি, বানরের সাথে দেখি একটা ছবি নেওয়া যায় কিনা। ও তো আমারে দেখেই চলে গেল। এক বানর আর এক বানরের কাছাকাছি পাইলে কাছে নিতে চায় না। সো হ্যালো গাইস, এই ছিল আমাদের নেপাল সিটি ট্যুরের লাস্ট পোর্শনস, সেটা হচ্ছে শম্ভুনাথ মন্দির। শম্ভুনাথ মন্দির থেকে আমাদের আজকের এই ব্লগের শেষ করছি আমরা। আর কিছু দেখাবার আজকে নেই। বিকালে বের হয়ে হচ্ছে বাচ্চা কাচ্চার জন্য কেনাকাটা করবো কাঠমান্ডু সিটিতে। কালকে আমাদের নাগরকোট ভ্রমণ আছে, 12টার সময় হয়তো আমরা কালকে নাগরকোট চলে যাব। সেখানে একটা রাত স্টে করব, দেন হচ্ছে ঢাকায় ফিরে চলে যাব। সো আমাদের নেপাল ট্যুরের নেপাল সিটি ভ্রমণ, নেপাল আসা এবং নেপাল সিটি ভ্রমণের ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর সুযোগ পেলে যদি ইচ্ছে হয়, মনে হয় যে এর চেয়েও বেশি হেল্প করতে চান, তাইলে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন আর নতুন এই টাইপের ব্লগ বানানোর জন্য। আপনাদের সহযোগিতা, দিক নির্দেশনা পেলে আমরা স্লোলি স্লোলি আরও ভালো কিছু ব্লগ বানাবার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।